হরে কৃষ্ণা, মহাপ্রসাদ কি জয়। আজকে কিন্তু একেবারে নতুন 12 রকমের আইটেমটা সুন্দর এক প্রসাদ থালি। এখানের কুপন মূল্যই বা কত আর বা কি কি থাকছে প্রসাদের সবটাই আজ আপনাদের জানাবো। চলে গিয়েছিলাম আজকে মায়াপুরের অসাধারণ এক নিরামিষ রেস্টুরেন্টে। গদা ভবনের ঠিক সামনে দিয়ে যে রাস্তাটা চলে গেছে, একটুখানি সামনে গেলেই Govindas Prasadam বলে সুন্দর এই রেস্টুরেন্ট। 12টা থেকে শুরু করে কিন্তু এখানে একটা দারুণ একটা লাঞ্চ থালি চালু হয়, ঠিক দুপুর 12টা থেকে 2টো পর্যন্ত চলে। এখানে থালির প্রাইস রয়েছে মাত্র 150 টাকা। 150 টাকা আপনারা ফোন কেটে তারপরে সুন্দর লম্বা লাইনে দাঁড়িয়ে পড়বেন প্রসাদ নেওয়ার জন্য। এখানে প্রভুরা রয়েছে, সুন্দর করে আপনার থালিটা গুছিয়ে দেবে এবং আপনার নিজে হাতে সেটা তুলে নিয়ে টেবিলে বসে পড়তে হবে খাওয়ার জন্য।
জন্য।
প্রসাদে থাকে বাসমতি চালের রাইস, সুন্দর পনির, কাবলি ছোলা, আলু দিয়ে একটা মশলা দিয়ে তরকারি, তারপরে কলার মোচা দিয়ে কোপ্তা, তারপরে রুটি, তারপরে সুন্দর একটা ভাজিও দেওয়া হয়। ছোট্ট গ্লাসে দেখতে পাচ্ছ ডাল রয়েছে, রয়েছে পায়েস এবং মিষ্টিও, এছাড়া থাকে চাটনি এবং পাঁপড়ও। সুন্দর ওপেন এরিয়ায় বসার সিটিং ক্যাপাসিটি রয়েছে, দারুণভাবে এখানে বসে তোমরা জমিয়ে এখানে খাবার এনজয় করতে পারবে। আমরা আমাদের খাবার টেবিলে নিয়ে এসে সুন্দর করে এখানে ডাল দিয়ে সমস্ত কিছু মেখে একদম দুর্দান্তভাবে খাওয়া দাওয়া করলাম। সত্যি এখানে খাবার দারুণ খেতে ছিল, এক কথায় অসাধারণ।